Murshidabad ভারতের পশ্চিমবঙ্গে অবস্থিত। রহস্যে ঘেরা Murshidabad এর hazarduari. hazarduari আমরা সবাই জানি যে এই নাম মূলত 1000টা দরজার কারণে রাখা হয়েছিল, কিন্তু জানেন কি, শুধুমাত্রই কয়েকশোটা দরজা হলেই হয়ে যেত। সেই কাজ সম্পূর্ণ করতে 1000টি দরজা কেন বানানো হয়েছিল? আর ওই 1000টি দরজার ভিতরে 100টা দরজাই ছিল নকল, মাত্র 900টি দরজাই আসল বানানো হয়েছিল, কিন্তু কেন? আর হ্যাঁ, সবথেকে গুরুত্বপূর্ণ বলা হয় হাজারদুয়ারিতে এমন একটি আয়না এখনও রাখা আছে যাতে একজন ব্যক্তির মাথা নয়, কেবল শরীরই দেখা যায়। এটা আসলেই কি প্রাসাদে রাখা আছে সেটা দেখতেই আজ আমি পৌঁছে গেলাম হাজারদুয়ারি Murshidabad এ।
ঘড়িতে এখন সময়সূচি হচ্ছে 12:43। তো আজকের আমার গন্তব্য থাকবে। নমস্কার বন্ধুরা, আমি ইন্দ্রজিৎ, আপনারা দেখছেন ট্রাভেল ব্লগ। তো আজকের আমার গন্তব্য হচ্ছে Murshidabad জেলা, ঠিক আছে, hazarduari palace. তো আজকে আমরা ওখানেই যাচ্ছি। চলো আজকে আমার নিজের শহর ধুবুলিয়া থেকে স্টার্ট করছি জার্নিংটা। Murshidabad এ গিয়ে আবার দেখা হবে তোমাদের সাথে। চলো টাটা। তো এই সেই Murshidabad যেতে হাজারো ইতিহাস জড়িয়ে আছে এই Murshidabad এর। আমি চলে এসেছি Murshidabad এ। Murshidabad এ চলো তোমাদের hazarduari প্যালেসে গিয়ে আমি তোমাদের আবারও পরের ভিডিওটা দেখাচ্ছি। তো এখান থেকে সোজা চলে যেতে হবে, ঠিক আছে। ওই সিগন্যালের কাছ থেকে আমরা টোটো ধরছি। তো চলো hazarduari প্যালেসে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে, কথা হবে।
25 টাকা দিয়ে টিকিট কেটে আমি hazarduari প্যালেসের ভিতর প্রবেশ করলাম। প্রাসাদের ভিতরে একটি অদ্ভুত আয়না রাখা আছে। কেন অদ্ভুত? কারণ এই আয়নার সামনে দাঁড়ালে একজন ব্যক্তির মাথা নয়, শুধু শরীরই দেখা যায়। এই বিষয়টি কোনো রহস্যের চেয়ে কোনো অংশেই কম নয়। যদিও বিজ্ঞানীরা বলেছেন এই আয়নাটি বিশেষ ধরনের কাচ দিয়ে তৈরি করা হয়েছে, সেই আয়নাটি এটা, এবং বিশেষ কোনো অ্যাঙ্গেলে এবং বিশেষ কিছু কাঠ দিয়ে এই আয়নাটিকেই তৈরি করা হয়েছিল, যাতে আয়নাটাতে মাথা বাদে সারা শরীরই দেখা যায়। আর এটা আমি নিজে গিয়ে প্রমাণ করে দেখেছি, এটা সত্যিই এরকম। আমরা একটা কামানের সামনে এসে দাঁড়িয়েছি, আর এই কামানটাই হচ্ছে বাচ্চা বলি কামান। এই কামানটাকে বাচ্চা বলি বলার কারণ একটাই, রাজপ্রাসাদের পাশ দিয়ে ভাগীরথী নদী বইছে। এই ভাগীরথী নদীর তীরে 1437 সালে এই কামানটাকে কুড়িয়ে পাওয়া গেছিল। যখন 1437 সালে এই কামানটাকে কুড়িয়ে পাওয়া গেছিল, নবাব কিন্তু আদৌ জানতো না যে এই কামানটা ভালো না খারাপ। তাই নদীর তীরেই কামানটাতে 1400-র বারুদ এবং 1400-র পাড় গেঁথে আগুন দিয়ে কামানটাকে চেক করিয়েছিল। আর কামানটা চেক করার পরে কামানটা দিয়ে এত জোরে আওয়াজ হয়েছিল, আশেপাশে যে এক মা এবং বোনেরা গর্ভবতী ছিলেন তারা গর্ভপাত হয়ে গেছে। কিছু কিছু মা এবং বোনেদের পেটের সন্তান বা বাচ্চা নষ্ট হয়ে মারা যায়। এই কামানের আওয়াজে মা বোনেদের বাচ্চা নষ্ট হয়ে মারা যায়, তাই এর নাম দেওয়া হয়েছিল বাচ্চা বলি কামান। hazarduari র ঠিক অপোজিট দিকে রয়েছে ইমামবাড়া। এটিকে মনে করতে পারেন শান্তিপ্রিয় এবং সামাজিক মিলনস্থল। এটি হলো এশিয়ার মধ্যে সবথেকে বড় এবং দীর্ঘ ইমামবাড়া। শুরুতে এটিকে চন্দন কাঠ দিয়ে তৈরি করা হয়েছিল, যেটি সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেছিল। এরপর নবাব ফেরাদুন ঝা 1846 সাল নাগাদ আবার নতুন করে এটিকে নির্মাণ করেন। এরপরে 1947 সালে রাজীব গান্ধী এই জায়গাটিকে সাজিয়ে গুজিয়ে মিউজিয়াম তৈরি করেন। প্যালেস গার্ডেনের মাঝে এটা হলো নবাব সিরাজউদ্দৌলার নির্মিত মদিনা মসজিদ। লোকেরা বলে যে তিনি মক্কা থেকে মাটি এনে এই ভিটে দিয়ে এই মসজিদটি তৈরি করেছিল। মুসলিম সম্প্রদায় গরিব মানুষদের জন্য তিনি এটি করেছিলেন।
বন্ধুরা, এটা হচ্ছে সেই ক্লক টাওয়ার, ঠিক আছে। আর এই পাশে দেখতেই পাচ্ছ তোমরা ইমামবাড়া, ঠিক আছে। আর আমার এই পাশে আছে hazarduari palace. তো সামনেই হচ্ছে আমার hazarduari palace, যার হাজারটা দরজা তোমাদের আগেই আমি বলেছিলাম। তো এটা হচ্ছে সেই hazarduari প্যালেসটা। তো আমার পাশে আছে ইমামবাড়া, পিছনে আছে ইমামবাড়া, আর সেই গর্ভপাত তোপটা ওখানেই রাখা আছে। চলো আজকের মতন এখানেই, দেখা হবে পরের ভিডিওতে। আশা করি তোমরা সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে। চলো বাই বাই। বন্ধুরা, আর একটা কথা বলছি, এখানে কিন্তু 5টার সময় বন্ধ হয়ে যায় গেট। তো তোমরা আসার আরও আগে আগে চেষ্টা করবে, সকাল সকাল আসবে, তাহলে ঘুরতে পারবে। তো 5টায় বন্ধ হয়ে যাচ্ছে, আমরা বাইরে চলে যাচ্ছি।